গুড মর্নিং, শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজকে ভিডিওটা এনেছি শুধুমাত্র আমার গোপু সোনার জন্য, কারণ একজন বন্ধু প্রায়ই কমেন্ট করেন যে আপনার গোপু সোনার সেবা, আপনার পূজা করা, আপনার এত ফুল, থালা বাসন পরিষ্কার করা আপনি কি করে করেন, মানে এটা কমেন্ট করে আমাকে সবাই। আর নাকি আমার গোপুসোনা পূজা করা নাকি উনার খুব ভালো লাগে দেখতে। আর উনার উদ্দেশ্যেই আমি আজকে ভিডিওটা বানালাম, যে আমি বললাম যে আমি গোপুসোনা পূজা কেমন করে করি আরেকবার ভালো করে দিই, উনি দেখতে চেয়েছেন, তাই আমি এই ভিডিওটা আজকে বানালাম। তো যদি আমার ভিডিওটা কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন, আজকে ফুলটা অনেকটা ফুল, মানে ওই যে যাকে ফুলটা দিতে বলি না আমার পাশের বাড়িতে, উনি ওনাদের বাড়িতে প্রচুর গাছ আছে আর ফুলটা দিয়ে যায়, আর তার জন্য আমি মূল্য দিয়ে দিই, কারণ ফুল তো এমনি নিতে নেই। আর এইটা হচ্ছে আজকে একটু কি বেলা ফুল না জুঁই ফুল আমি জানি না, কি সুন্দর দেখতে ফুলটা। আর এতটাই আজকে ফুল ছিল, আর মানে আমি আজকে সুন্দর করে এই প্রদীপটাও সাজিয়ে নিলাম। প্রথমেই প্রদীপটা প্রত্যেক দিনে আমি সাজিয়ে নিই, মানে ওটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, একটু পরে দেখাই, কিন্তু আমি আজকে দেখিয়ে দিলাম, প্রথমেই দেখিয়ে দিলাম। আর এটা সে একটা কি সুন্দর সেন্টের ধূপ ছিল, সেটাও দিয়ে দিলাম। চলুন আমি এবারে গোপুসোনাকে উঠিয়ে দিই। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর আমার আগের যে নেগেটিভ এনার্জির ভিডিওটা দিয়েছিলাম, কে কে দেখেছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন, যারা আমার প্রত্যেক দিনে ভিডিওটা দেখেন। আর চলুন গোপুসোনাকে রাধে রাধে বলে উঠিয়ে দিলাম। আর ওই ভিডিওটা খুব অনেক ভিউয়ার্স হয়েছে, মানে আপনারা যারা দেখেননি তারা দেখে নেবেন, খুব ভালো লাগছে। চলুন আমার গোপুসোনাকে দেখুন, কালকে লাল জামাটা পরিয়ে রেখেছিলাম, সকালে উঠিয়ে এবার একটু জল খাইয়ে দিই। আর একবার বলেছিলাম না যে মিছরির জল করে রাখবো, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, কিন্তু আজ থেকে ভাবছি আবার করে রাখবো। মানে তাহলে সকালে উঠেই শুধু জলটা গপুকে খেতে হবে না, মিছরির জলটা খাবে তাহলে। আর এই জামাগুলো এত সুন্দর, পুরো কটনের, পরলেও ভালো লাগে গোপুসোনাকে, আর পরে বেচারি সুন্দর আরামে ঘুমোতেও পারে। দেখি আমি যেদিনে বাজার যাবো একটা আরেকটু বড় সাইজের একটা সুন্দর পিতলের থালা কিনে নিয়ে আসবো, কাঁসার কিনবো, পিতলের ভালো লাগে না। সেইটাতে ভালো করে ফুল টুল দিয়ে স্নান করাবো, আপনারা দেখতে থাকবেন। আর তুলসী পাতা আর চন্দনটা পায়েতে দিলাম, আমি পায়ে দিলাম। আর ওর জন্যই বলছি থালাটা আনলে আমি কীরকম করে স্বস্তিক চিহ্ন এঁকে তারপরে গপুকে বসায় সেটা দেখাতে পারবো আপনাদেরকে, এতে তো দেখতেই পাওয়া যাচ্ছে না। আর আজকে ফুলটা অনেকটা বেশি পেলে গোপু সোনাকে অনেকটা আজকে ফুল দিয়ে স্নান করেছি, পুরো ফুলে ঢাকা।
ভালো লাগছিল আমার স্নান করাতে গোপুসোনাকে। আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর অগ্রুটাও দিয়ে দিলাম।
ॐ নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
চলুন এবার গোপুসোনাকে একটুখানি আতর মাখিয়ে সুন্দর করে একটু রেডি করে দিই। আর আজকে গোপুসোনাকে কটনের জামাটা পরাবো না, একটা গ্রিন কালারের যে জামাটা ছিল সেইটা পরাবো ভাবছি। কটনেরটা তো প্রায় দিনই পরে থাকে, আর যেদিন আমি ভিডিও দিই সেদিনে চেষ্টা করি একটু ভালো জামা পরানোর। আর আমি দেখি আজকে বাজার তো যাব ভাবছি, যে আবার কিছু গোপুসোনার জন্য পূজার জন্য এখন আমার একটা কিচ্ছু শপিং করা হয়নি, গোপুসোনার একটা কিচ্ছু কেনা হয়নি, সব কিনে আনতে হবে গোপুসোনার জন্য। আর একজন বন্ধু কমেন্ট করেছিলেন যে গোপুসোনাকে লাল আসনে বসাবে, তো আমি ওনার কথা মতো একটা ছোট্ট মতো গদি মতো বানিয়ে নিয়েছি লাল রঙের, আর সেইটাতেই গোপুসোনাকে আমি বসাচ্ছি। আগের দিনও বসিয়েছিলাম কিন্তু সেটা ভিডিও দেওয়া হয়নি, আজকে ভালো করে দিয়ে দিলাম। ওই বন্ধু যদি দেখেন তাহলে দেখতে পেয়ে যাবেন। আর এই যে আমি সবুজ রঙের জামাটা পরিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে। আর ওর সঙ্গে হলুদ মুকুট দিয়েছি, কারণ ওই যে সবুজের সঙ্গে হলুদের কন্ট্রাস্টে কাজ জামাটা, ওর জন্য এটা দিলাম। আমি না এরকম নিজে যেরকম ভালোবাসি সেরকম করে গোপুসোনাকে সব কিছু করতে ভালোবাসি। আর বাঁশিটাও দেখিয়ে দিলাম, দেখে বাঁশিটাও দিয়ে দিলাম গোপুসোনাকে। আর আমার গোপুসোনার আগে রূপোর বাঁশি ছিল, ওই যে রূপোর বাঁশিটা ওই যে খাটের এক কোনায় এখনও রাখা আছে, আপনারা এখান থেকে হয়তো লক্ষ্য করলে দেখতে পাবেন, দেখাইনি আমি ওটা। ওই খাটের এক কোনা দিয়ে আছে ওটা। বাঁশিটা নিয়ে রাত্রিরে গোপুসোনা শোয়, আর সোনার বাঁশিটাও হাতে ধরে থাকে। একটু আয়না দর্শন করিয়ে দিলাম। আর আজকে এতটা পরিমাণ ফুল ছিল, ওর জন্য আবার আজকে দুরকম ফুলের কম্বিনেশন করে গণেশ ঠাকুরকে একটা মালা করে দিয়েছি। মালাটা গাঁথাটা আমি আপনাদের সঙ্গে দেখাইনি, কারণ পুরোটা সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আপনাদেরও ধৈর্য থাকবে না ওটা দেখবার, ওর জন্য দেখাইনি। আর গাঁথলাম, গেঁথে পরিয়ে দিয়েছি গণেশ ঠাকুরকে। কিন্তু পরালে কী হবে, আমার ওই যে ছোট্ট যে মা লক্ষ্মী আছে, ধনলক্ষ্মী মা ঢাকা পড়ে যায়। থাক, মা লক্ষ্মীর উপরেও রইল।
আমি সুন্দর করে আজকে ফুলগুলো এত সুন্দর আর মনোরমা ফুলগুলো আমি তো রাধা দেবীকে দিয়েছি। দেখুন একটা ওই যে কানের পাশে দিয়েছি, আর দু হাতে দুটো হাতে দিয়েছিলাম, আর কিন্তু কানের পাশেরটা দেখছি পিছন দিকে পড়ে গেছে, আর কি হবে। আর গোপুসোনার বাঁশির উপরে একটা দিয়েছি। আর মনোরমা ফুলগুলো দেখতে অতি মনোরম, সত্যি মনোরম। কাঞ্চন ফুল, কলকে ফুল, জবা ফুল, মনোরমা ফুল, এই চাপ টগর ফুল, জুঁই ফুল, বেল ফুল, কত রকমের ফুল আজকে, মানে এত সুন্দর দেখতে লাগে। আর এটা হচ্ছে আজকে দিলাম মিষ্টি, একটু কলাকান্দ দিলাম, আর একটুখানি আপেল দেব গোপুসোনার জন্য। আর অবশ্যই ভগবানের প্রসাদে তুলসী পাতা তো অবশ্যই দিতে, আমি ফলটা দিয়ে দিই। একটু ফল আর মিষ্টি আমি সকালের দিকে দেওয়ার চেষ্টা করি, আর দুপুরের দিকে নয় মাখন মিছরি দিই, না হলে দুধের কোনো আইটেম দিই। দুপুরের দিকে পায়েস হোক, সিমুই হোক, সুজি হোক, এরকম দিই। আর এটা সকালের দিকে দিই। তো আপনাদের যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন যে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কেমনভাবে আমি সেবা দিই। সেটা যদি দেখতে চান তাহলে আর একটা ভিডিও আমি পরে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। অনেকেই বলেন যে খুব সুন্দর হয়েছে পূজা, খুঁতটা খুব একটা কেউ ধরেন না। দেখছিলাম আমার যতজনই ভিউয়ার্স আছে খুব কম খুঁত ধরেন। আর এটা ইনি আমার গুরুদেব, গুরুদেবকেও কি সুন্দর ফুল দিয়ে আমি পুজো করেছি। আর আজকে গীতাটা দেখুন, মানে ভগবত গীতার উপরেও আমি অনেক ফুল দিয়েছি, আর তুলসী পাতা ফুল সুন্দর করে দিয়ে আমি পূজা করেছি। আমার একটু ফুল ছাড়া পূজা করতে ইচ্ছেই হয় না, অনেক অনেক করে ফুল লাগে। সারা জীবন অনেক ফুল দিয়ে পুজো করেছি তো, আর ফ্ল্যাটে এসে মনে হয় যেন এইটুকুনি ফুল আর ভালো লাগছে না। আর তুলসী মাতাকেও দেখুন মনোরমা ফুল আর জবা ফুল, অনেকটা গাঁদা ফুল সব দিয়ে সাজিয়ে দিয়েছি তুলসী মাতাকে। এরপরে আমি পুরো মন্দির টন্দির সবই আমি দেখিয়ে দেবো। আর এরপরে আমি আরতি করব, শঙ্খধ্বনি করব, সবটা আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আর আমার ব্লগটি যদি ভালো লাগে, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে প্লিজ শেয়ার করে দেবেন। আমি গোপুসোনা চ্যানেলটা খুলেইছিলাম এই শেয়ার, মানে সবাইকার সঙ্গে আমার ব্লগ শেয়ার করব বলে। তো চলুন আমার গোপুসোনাকে দেখে নিন, খুব কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন। নতুন নতুন ভিডিও যখনই দেবো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গোপাল, রাধে রাধে।